ওই পয়েন্ট 99 জন্যই তো সেক খাওয়া। এদের চেহারাই তো বলে সেক খাইছে। যদিও নাকি 14 তারিখে ফুল দিছে, হোটেলে বসায় খাওয়াইছে, বাড়ির জন্য পার্সেল দিছে, যদি না মরতো, যদি কেউ দিতে পারতো অঙ্গীকার যে কলিজা বুনা করে দিলে তুই মরবি না, তাহলে তো ওরা কলিজাও বুনা করে দিয়ে দিত। ল, তারপরও আমার লেখা দে I dot dot you, এতটুক লেখানোর জন্য। সত্য, হাসির জন্য না। তোমরা জান্নাত চিনো না, চিনলে কোনোদিন না 14 তারিখ উদযাপন করতে। মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত কি করে 14 তারিখ উদযাপন করে? নবী তো জান্নাত দেখা আসছেন, দেখা এসে আমাদেরকে বলছেন জান্নাতে তো 14 তারিখ ডেলি 100 বার হবে, 100 পুরুষের যৌবন শক্তি দিবে, পাওয়ার ব্যাংকে রাখার জন্য নাকি ডেলি 100 বার ব্যবহার করার জন্য দিবে। জান্নাতে লাদাইনা মাসিদ ইয়াসিদ ওয়ালা ইয়ানকুস, জান্নাতে যৌবন বাড়তে থাকবে, কোনোদিন কমবে না। আনতাশিব্বু ফালা তাহরামু আবাদা, চিরদিন যুবক, বৃদ্ধ কোনোদিন হবে না। আনতাসিহু ফালা তামরাদু আবাদা, সুস্থ পুরপুরা চিরদিন সুস্থ, অসুস্থ কোনোদিন হবে না। আনতাহইয়াউ ফালা তামুতু আবাদা, চিরদিন জীবিত থাকবে, মৌত কোনোদিন হবে না। আনতানামু ফালা তাইআসু আবাদা, চিরদিন নেয়ামত বাড়বে, কোনোদিন কমবে না। ডেলি 100 বার হবে 14 তারিখ জান্নাতে। একটু পর পর ভিডিও কল আসবে। দুনিয়ায় তো আইটেম খালি একটাই, জান্নাতে হবে আইটেম ভিন্ন ভিন্ন। একটু পর পর কল আসবে, ভিডিও, হাসি। আল্লাহ রসুল তো এক দাঁতের কথা বলছে, লাউ জাহিকা আলা দুনিয়া লাতানাওয়ারাতিদ দুনিয়া কুল্লা, যদি একটা দাঁত বাহির করে হাসি দেয় সারাটা দুনিয়া আলোতে ফকফকে হয়ে যাবে। লাউ কাশাফা সাকাইহি লাগাবা দাউ উশ-শামস, দুই পাও খুলা দিলে সূর্য চিরদিনের জন্য আলো হারায় ফেলবে। পায়ে যদি এই আলো হয়, চেহারায় কিরম আলো, হ্যাঁ পুরা শরীরে কিরকম। আল্লাহর রসুল তো থুতুর বর্ণনা দিছেন, লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আদবা, সাত সমুদ্রে থুতু দিলে পানিগুলা মধুর মতো মিষ্টি হয়ে যাবে। চারটা ঘ্রাণে সারা দুনিয়া মোহিত হবে। এইবার একটু চোখ বন্ধ করে ভাবো তো, ঠোঁটের লগে ঠোঁট লাগলে কিস দিলে কেমন মজা হবে। মনে হয় তখন বুজুর্গ হয়ে যাব, ঠিক না? এখন মোবাইলে টাচ করে চুমা দেয়, আর ওটা পাইলে মনে হয় বুজুর্গ হয়ে যাব, ঠিক না? 40 বছরের আগে তো হুজুররাই ছাড়বো না।
হুজুর গো হাদিস আছে 40 বৎসর লাগায় রাখবে।